চব্বিশ ঘন্টা সময় কাটতে না কাটতেই ফের মর্মান্তিক দুর্ঘটনা পূর্ব বর্ধমানের জামালপুরে। এবার ঘটনাস্থল জামালপুরের চকদিঘি পঞ্চায়েতের প্রাণবল্লভপুর এলাকা। বেপরোয়া বালি বোঝাই ডাম্পার নিয়ন্ত্রণ হারিয়ে ঢুকে গেল বসত বাড়িতে। বাড়ি ভেঙে চাপা পড়ে মারা গিয়েছেন এক মহিলা। বরাত জোরে প্রাণে বেঁচে গিয়েছেন পরিবারের অন্যান্য সদস্যরা, তারা অন্য ঘরে থাকায়। ভোর রাত্রেই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটে। স্থানীয় সূত্রে জানা গেছে, অতিরিক্ত বালি বোঝাই করে একটি ডাম্পার অত্যন্ত দ্রুত গতিতে জামালপুরের দিক থেকে দশঘরা অভিমুখে আসার সময় চকদিঘির প্রাণবল্লভপুর এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে ঢুকে যায় রাস্তার পাশে বসত বাড়িতে। সেখানেই রাত্রিবেলা ঘরে শুয়েছিলেন এক গৃহবধূ। হুড়মুড় করে ভেঙে পড়ে বাড়ি এবং চাপা পড়ে তিনি ঘটনাস্থলেই মারা যান। বরাত জোরে অন্যান্যরা প্রাণে বেঁচে গিয়েছেন অন্য ঘরে থাকায়। সকাল থেকেই শুরু হয়েছে উদ্ধার কাজ। গোটা ঘটনাকে কেন্দ্র করে তুমুল ক্ষোভ এলাকার মানুষজনের। পুলিশ প্রশাসনের নজরদারির দাবি করছেন এলাকার বাসিন্দারা। গতকাল কি জামালপুরের হারালা মোড়ে বালি বোঝাই ডাম্পার নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় ব্যবসায়িক প্রতিষ্ঠানে। প্রায় পাঁচটি ব্যবসায়িক প্রতিষ্ঠান মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়, কিন্তু বরাত জোরে সেখানে কেউ ছিলেন না বলে প্রাণে রক্ষা পেয়েছেন। কিন্তু এবার বসত বাড়িতে নিয়ন্ত্রণ হারিয়ে ঢুকে গেল বালি বোঝাই একটি ডাম্পার। ঘটনার জেরে তীব্র চাঞ্চল্য পূর্ব বর্ধমানের জামালপুরের চকদিঘি প্রাণবল্লভপুর এলাকায়। মারা গিয়েছেন এক মহিলা, তার দেহ উদ্ধার করেছে জামালপুর থানার পুলিশ। মৃতদেহ ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। গোটা ঘটনাকে কেন্দ্র করে তুমুল ক্ষোভ গোটা এলাকা জুড়ে। অতিরিক্ত বালি বোঝাই ডাম্পারের যাতায়াত এবং বেপরোয়া গতির জেরেই এই বারবার দুর্ঘটনা ঘটছে এবং এই ডাম্পারের চালক মদ্যপ অবস্থায় ছিলেন, তার জেরেই এই বিপত্তিকর পরিস্থিতি, এমনটাই জানা যাচ্ছে স্থানীয় সূত্রে। গোটা ঘটনাকে কেন্দ্র করে শোকের ছায়া জামালপুরের প্রাণবল্লভপুর এলাকায়।
ঘটনাটা রাত দুটো পাঁচ থেকে দশ নাগাদ একটা ডাম্পার গাড়ি জামালপুরের দিক থেকে বালি বোঝাই দশঘরার দিকে আসছিল।
হুম।
এবার সে আহ, নেশাগ্রস্তই ছিল। তাকে আহ, যখন গাড়ি থেকে নামানো হলো, তারা রীতি- রীতিমতো নেশা করে আছে।
হুম।
দিয়ে তারা অচৈতন্য হয়ে গিয়েছিলো, এরকম যাই হোক হবে। দিয়ে তারা ওই বাড়ির ভিতরে ঢুকে যায়। একটা ইলেকট্রিক পোস্টার ছিল, সেইটাকে ধাক্কা মেরে তারপরে বাড়ির ভিতরে ঢুকে যায়। ঘরে আহ, ঘু- ঘুমাচ্ছিলেন ভদ্রমহিলা সন্ধ্যা রায়। তা ওনার আহ, সঙ্গে সঙ্গেই ঘটনাস্থলে মৃত্যু হয়।
সন্ধ্যায়।
তারপরে সমস্ত ঘটনাস্থলে পুলিশ তৎক্ষণাৎ গিয়ে পৌঁছে। তারপরে অনেকক্ষণ রিকভারি ভ্যানের চেষ্টায় সকাল হয়ে যায়। দিয়ে রিকভারি করার পরে ডেড বডি উদ্ধার করা হয় সম্পূর্ণ পুলিশের তত্ত্বাবধানে, সহযোগিতা দিই।
ভাই।
ঘটনাটা, মা শুয়েছিল ঘরে, রাত দুটোর সময় ডাম্পার গাড়ি ঢুকে গেছিলো, ঢুকে মানে সব ভেঙে দিয়েছে, তছনছ করে দিয়েছে, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা।
আর ঘরে যা কিছু ছিল সব তো ভেঙে গেছে। মা তো ঘরে শুয়েছিল, মা গাড়ি একদম ঘরের উপর দিয়ে চলে গেছে।
আচ্ছা, তোমার বাড়িটা?
বাড়িটা হয়েছে আমতলায়,
আচ্ছা।
প্রাণ বলল
পানবল্লভপুরে।
পান কি ছিল?
বালির গাড়ি ছিল,
বালি গাড়ি ছিল।
JAMALPUR থেকে দশ গোড়া।
JAMALPUR থেকে যাচ্ছিলো গাড়িটা দশটার দিকে।
আচ্ছা, সেই সময় তোমার বাড়িতে ঢুকে যায়।
হ্যাঁ, ঢুকে যায়। আর যেসব ড্রাইভাররা ছিল তারা ড্রিঙ্ক করেছিল, ঠিক আছে, ড্রিঙ্ক করে এরকম অবস্থাটা করেছে।
আচ্ছা।
মা মারা গেছে।
মা।
চৈত্র সেল ও ঈদ উপলক্ষে টেন পার্সেন্ট থেকে ফিফটি পার্সেন্ট পর্যন্ত ছাড়ে জামা কাপড় কিনতে চলে আসুন আপনাদের সকলের পরিচিত পাল বস্ত্রালয় ও সুরেকালনা স্টোরসে। চৈত্র সেল ও ঈদের কেনাকাটার জন্য অন্য কোথাও না গিয়ে টেন পার্সেন্ট থেকে ফিফটি পার্সেন্ট ছাড়ে পুরুষ, মহিলা ও বাচ্চাদের জন্য যে কোনো ধরনের পোশাক কিনতে আজই আসুন সুরেকালনা স্টোর্স ও পাল বস্ত্রালয়। ঠিকানা সুরেকালনা, নন্দী রোড, পূর্ব বর্ধমান।